পুকুর ভরাটের অভিযোগ পেয়ে তদন্তে ব্লক প্রশাসন। ঘটনাটি সালানপুর ব্লকের অন্তর্গত রূপনারায়ণপুরের। রূপনারায়ণপুর অঞ্চলের মানুষরা দিন কয়েক আগে ব্লক প্রশাসনের কাছে এক অভিযোগ তুলে আনেন, যেখানে ব্লক প্রশাসনকে জানানো হয় রূপনারায়ণপুরের রেল ব্রিজের নিচে একটি জমিতে পুকুর ভরাট করা হচ্ছে। সেই অভিযোগের ভিত্তিতে বিডিও, ব্লকের বিএলআরও এবং প্রধান যৌথভাবে তদন্ত শুরু করেন। তদন্ত করে তারা জমির মালিকদের সমস্ত কাগজপত্র খতিয়ে দেখেন। তারপর তারা জানতে পারেন এই জমি বাইদ রেকর্ড আছে, এখানে কোনো পুকুরের রেকর্ড নেই। এদিন বিডিও দেবাঞ্জন বিশ্বাস জানান, অভিযোগ পাওয়ার পর তদন্ত শুরু করেছিলেন, তদন্তে কোনো পুকুরের রেকর্ড নেই। সমস্ত দিক আমরা খতিয়ে দেখেছি, এটা একটা বাইদ জমি, এতে পুকুরের কোনো রেকর্ড নেই। রূপনারায়ণপুর মৌজার জেএল নম্বর ছত্রিশ, দাগ নম্বর একশো আটানব্বইয়ের যে জমিটি রয়েছে সেটি মিলনকান্তি হালদার নামক এক ব্যক্তির নিজস্ব জমি। এটি রেকর্ডে কোনোদিনই পুকুর ছিল না। এটি একটি নিচু জমি, জমির রেকর্ডের বাইদ বলেই উল্লেখ রয়েছে। Gramanchal Shilpanchaler Khabar, ব্যুরো রিপোর্ট।
ঠিক ইয়ের কাছে, বাউরিপাড়ার কাছে, সে এই এই বিষয়ে আপনি কী বলবেন?
আমাদের কাছে ইনফরমেশনটা এসেছে, আমরা সেখানে এনকোয়ারি টিম পাঠিয়েছিলাম। আমাদের ব্লক অফিস থেকে একজন ছিলেন, বিএলআর অফিস থেকে একজন ছিলেন এবং পঞ্চায়েত প্রধান ছিলেন সেখানে। এবং সেখানে দেখা গেছে যে জমি নিয়ে অভিযোগটা এসেছে সেই জমিটা হলো বাইর শ্রেণীর অন্তর্ভুক্ত। সুতরাং এটা যে পুকুর ভরাট সেই অভিযোগটা সত্য নয়, as per enquiry report of B L R.
আচ্ছা, তো এখন মানে যারা অভিযোগ করেছিল তাদের কি কিছু দাবি দাবি ছিল কি?
না, আমার কাছে সেরকম কোনো দাবি আছে
মানে এখন জানা যাচ্ছে ওটা পুকুর ছিল না, ওটা উম, এমনি নর্মাল বাইর জমি।
হ্যাঁ, বাইর বাইর জমি ছিল as per enquiry report of B L R.
আচ্ছা।
Plot number হলো একশো আটানব্বই, আটানব্বই, নাইনটি এইট, ওয়ান নাইনটি, মৌজা Rupnarayanpur, J L number thirty six.
আচ্ছা, মৌজা। ঠিক আছে।